আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিক্রি করব এই জোড়াটা রাজগোল্লা, পাগলা একটা নর, হাই কোয়ালিটির, ভালো মানের। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে নিতে পারেন। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। আবারও বলছি, দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। অসাধারণ একটা হাই কোয়ালিটির, দেখেন পাগলা একটা নর, বিক্রি করব। অসাধারণ, অসাধারণ এক ডাকটা অসাধারণ। মানে রাজগোল্লা কবুতরের যে একটা ডাক বা সৌন্দর্য দেখেন আপনারা ভিউয়ার্স। তো ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে নেবেন।